কি করছিল আজকে বাচ্চাদের সাথে?
জি, বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে বিকাল পৌনে আনুমানিক পৌনে পাঁচটার দিকে আপনার ওই মাদ্রাসার চারতলা ছাদের থেকে একটা কাপড় পড়ছিল তারের উপরে। তো মাদ্রাসার যে দায়িত্বরত মহিলা, যিনি মহিলা দারোয়ান, উনি এই কাপড়টাকে একটা আপনার ওই স্টিলের একটা লাঠির দ্বারা কাপড়টাকে সরানোর চেষ্টা করছিল। এই লাঠিটা ওইখানে দেওয়ার পরপরই বৈদ্যুতিক শর্ট মহিলার এবং কিছু এই আগুনের রুক্কা এসে সেটা আপনার এটার উপরে পড়ছে আর কি। তো এখানে কয়েকজন কয়েকজনের উপর আগুনের রুক্কাটা পড়ছে, তারা আহত হয়েছে, তারা আহত হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ সেফ আছে। তারপরও তাদের উন্নত চিকিৎসার জন্য আমরা তাদেরকে ঢাকা পাঠাইছি, ঢাকা পাঠাইছি আমরা ঢাকা পাঠাইছি না ছয়জনকে আমরা ঢাকা পাঠাইছি, মোট আটজন আটজন রুগী অসুস্থ হয়েছে।
কতজনকে টাকা পাঠাইছেন? আর মোট কতজন অসুস্থ হয়েছে এই ঘটনায়? আটজন।
এর মধ্যে অনেকেই এটা এই মাদ্রাসা তো আসলে বিকাল টাইম, ছুটির টাইম, অনেকে হুড়াহুড়ি করে পড়তে যায়, সেটা কিছু আঘাতপ্রাপ্ত হয়েছে, হুড়াহুড়ি করে যে আগুনের ইয়া দেখছে আঘাতপ্রাপ্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণ আছে। যারা একটু বেশি অসুস্থ বোধ করছি আমরা তাদেরকে এই মাদ্রাসার প্রধান শিক্ষকের মাধ্যমে ওনাদেরকে দিয়ে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে পাঠাইছি।
আপনার নাম কি?
আমার নাম কারি মোহাম্মদ আবদুল্লাহ। আমি মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে, হুজুরকে তো আমি ঢাকা পাঠাই দিয়েছি, পক্ষ থেকে আমি আপনাকে এই তথ্যগুলো দিতেছি।
মানুষের কোনো কোনো সমস্যা হয়েছে কেন ওই এলাকার যারা ছিল জনগণ?
না না না, আলহামদুলিল্লাহ কোনো রকম বড় ধরনের কোনো সমস্যা হয় নাই, আল্লাহ তাআলা হেফাজত করছে। বাকি যারা আছে আমরা সকলের কাছে দোয়া চাই তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।